শোবিজের তারকাদের একটি প্রচলিত অভ্যাস হল ব্যক্তিগত সম্পর্ক নিয়ে লুকোচুরি খেলা। বিয়ে, প্রেম কিংবা বিচ্ছেদের সত্যটা তারকারা গোপন রাখতে চান, আবার নিজেদের অগোচরে তা প্রকাশও করে ফেলেন।
যেখানে আমি ৮ বছর লুকিয়ে সংসার করার মতো সৌভাগ্য আমার হয়েছে।
একদম
১৩ই মে শরীফুল রাজকে বিয়ে করেছেন, মানে উইকিপিডিয়া থেকে জানতে পেরেছি।
উইকিপিডিয়া থেকে, কিন্তু আবার গোপনে।
সিনেমার নায়িকা পূর্ণিমার কথাই ধরা যাক। তার কি বিবাহ বিচ্ছেদ হয়েছে? এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় পূর্ণিমা নিজেই দিয়েছেন স্ববিরোধী বক্তব্য। ২০২২ সালে বিয়ে করেন চিত্রনায়িকা পূর্ণিমা। বেসরকারি চাকরিজীবী আশফাকুর রহমানের সঙ্গে পূর্ণিমার ৩ বছরের সংসার। দুজনকে নিয়ে খুব একটা গুঞ্জন শোনা যায় না, তবে সপ্তাহ খানেক ধরে চর্চায় রয়েছেন পূর্ণিমা। ইন্ডাস্ট্রিতে কানাঘুষা তাদের দাম্পত্য জীবনে নাকি চিড় ধরেছে। কেউ কেউ দাবি করছেন দুজনের নাকি বিচ্ছেদ হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও দুজনের ছবি দেখা যায় না। এর মধ্যে গুঞ্জনে ঘি ঢেলেছে ফেসবুকে পূর্ণিমার একটি ইঙ্গিতপূর্ণ পোস্ট। সেখানে তিনি লিখেছেন, মিথ্যা সম্পর্কের ভিড়ে নিজেকে হারিয়ে ফেলার চেয়ে নিঃসঙ্গতা অনেক বেশি শান্ত, নিরাপদ এবং মর্যাদাপূর্ণ। কাকে উদ্দেশ্য করে কথাটি বলেছেন পূর্ণিমা, এ নিয়ে আলোচনার শেষ নেই। এর মধ্যে গত বুধবার স্বামীর সঙ্গে একটি ছবি ফেসবুকে পোস্ট করেছেন পূর্ণিমা। ছবিতে দেখা গেছে একটি রেস্তোরাঁয় স্বামীর হাত ধরে আছেন পূর্ণিমা। কেউ কেউ বলছেন ছবি পোস্ট করেই গুঞ্জনের জবাব দিলেন এই অভিনেত্রী। এ নিয়ে যখন মিডিয়া পাড়ায় তোলপাড়, তখন সামাজিক মাধ্যমে একটি পোস্ট দিয়ে বিচ্ছেদ, গুঞ্জন ও আগের পোস্টের ব্যাখ্যা দিয়েছেন পূর্ণিমা। পোস্টটি তিনি স্বামী আশফাকুর রহমান রবিনকে ট্যাগ করে দেন। পূর্ণিমা লিখেছেন, সুদিনে মানুষের বন্ধুর অভাব হয় না, এদের অধিকাংশই সুযোগ সন্ধানী কৃত্রিম বন্ধু। এরা সবসময় নিজের স্বার্থ উদ্ধারে ব্যতিব্যস্ত থাকে। দুর্দিনে এদের খুঁজে পাওয়া ভার। আমার দেয়া স্ট্যাটাসটি থেকে এমনটাই বোঝানো হয়েছিল। এরপর পূর্ণিমা লেখেন, আসলে প্রতিটি মানুষের চারপাশে যা কিছু ঘটে এসবকে কেন্দ্র করেই স্ট্যাটাসটা লেখা হয়েছিল। দিন শেষে আমিও একজন মানুষ, সবার মতো আমারও কম বেশি কাছের দূরের মানুষ রয়েছে। এ কারণে আমাকেও সুসময়ের বন্ধু ও স্বার্থপরদের ফেস করতে হয়েছে। সেই পোস্টে আক্ষেপের কথাও জানান পূর্ণিমা। নায়িকার দাবি, তার লেখাটি ভুলভাবে ব্যাখ্যা করেছেন অনেকেই। পূর্ণিমার কথায়, লেখাটির কিছু অংশ আগে পিছে না বুঝে অনেকে আমার পারিবারিক জীবনের সঙ্গে মিলিয়ে ফেলেছে। সেখান থেকে কিছু সংবাদ মাধ্যম সত্যতা নিশ্চিত না করে চটকদার শিরোনাম দিয়ে সংবাদ প্রকাশ করেছে, যা আমাকে বিস্মিত ও মর্মাহত করেছে। আমার দেওয়া স্ট্যাটাসের সঙ্গে পারিবারিক জীবনের কোনো সম্পর্ক নেই। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। সর্বশেষে তিনি কৃতজ্ঞতা জানিয়ে লেখেন, আমার দীর্ঘ ক্যারিয়ারের শুরু থেকে দেশ বিদেশের অগণিত মানুষের ভালোবাসার পাশাপাশি সংবাদকর্মীদেরও সাপোর্ট পেয়েছি। আশা রাখি আগামীতেও আমার প্রতি তাদের ভালোবাসা ও চিত্রনায়িকা ইয়ামিন হক ববির ৭ বছরের প্রেমের সম্পর্কটা নাকি চুকে বুকে গেছে।
প্রেম ভালোবাসা এর সঙ্গে প্রতারণা কেন যেন মানে কানেকশনটা থাকেই সব সময়।
বিষয়টি নিয়ে ইন্ডাস্ট্রিতে চর্চার শেষ নেই। প্রযোজক ও পরিচালক সাকিব সনেটের সঙ্গে প্রেম করেছিলেন তিনি।
আমি অনেক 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 দুর্দান্ত প্রেমিকা হিসেবে পেয়েছি, তো একটা ভালো মানুষ হিসেবে ওনাকে আমি পেয়েছি।
বিনোদন অঙ্গনে বিভিন্ন অনুষ্ঠানে একসঙ্গে হাজিরও হতেন তারা, থাকতেন একে অপরের পারিবারিক সব আয়োজনেও। কিন্তু বছরখানেক ধরে দুজনকে সেরকম কোনো আড্ডায় দেখা যাচ্ছে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে দুজনের ছবিও পাওয়া যায় না। দুজনের ঘনিষ্ঠ জনেরা বলছেন তারা এখন আর সম্পর্কে নেই। এর মধ্যে এক ব্যবসায়ীকে বিয়ে করেছেন ববি, এমন গুঞ্জন ছড়িয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও। ওই ব্যবসায়ী পুলিশের হাতে গ্রেপ্তার হওয়ার পর তাকে ববির কথিত স্বামী হিসেবে উল্লেখ করা হয় কয়েকটি সংবাদ মাধ্যমে। ববির সঙ্গে ওই চলচ্চিত্র প্রযোজক ব্যবসায়ীর কথোপকথনের একটি অডিও ক্লিপ ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
তোমার অলওয়েজ প্রয়োজন, প্রিয়জন না, আমি প্রিয়জন ভাবে, আমার প্রয়োজন তুমি কখনো ছিলা না।
চোখ পল্টি মারি ঠিক আছে, কিন্তু তোমার সাথে মারি।
ও মাই গড,
চোখ পল্টি মারি না যে তা না, সেকেন্ডের মধ্যে মারতেও পারি আমি, এটা বলি না তোমাকে আমি।
এগুলো তুমি কইরা বড় হইছো, আমি এগুলা করে বড় হই নাই, বুঝতে পারছো? আমি যাকে মানে বুক দিই তারে পিঠ দেই না, দূরে থাকলেও আমি তার ইয়ে করতে যাই না।
তার সম্মান নিয়ে কথা বলাই তো তার ধ্বংস করা।
সম্মান, তুমি তোমার যার যার সম্মান শেষে হারায়। আর তুমি আমার নামে হাজারটা কথা বলে দেখো, তুমি আমার নামে হাজারটা কথা বলে দেখো, সনেট আমার নামে হাজারটা কথা বলছে, কোনো লাভ হয়েছে?
আমি কোনো
আমার সম্মান যাবে না। কারণ হচ্ছে যেটা ট্রু, তুমি ভুলে যাও, কারণ তুমি ভেরি স্বার্থপর একজন মানুষ, ভেরি সেলফিশ গাই। কারণ তোমার একটা পর একটা মুভ অন করতে, একটা সিঁড়ির মতো ধরো তুমি, ছেলে হোক মেয়ে হোক বা কোনো রিলেশনশিপ হোক, I know that very well, but still I don't know why I loved you.
তবে বিয়ের গুঞ্জন উড়িয়ে দেন ববি। তিনি জানান ওই ব্যবসায়ীকে বিয়ে করেননি।
আমি বিয়ে করেছি আমি জানি না, এবং কোন ব্যবসায়ী সেটা তো আরো চিনি না আমি।
পাশাপাশি সাকিব সনেটের সঙ্গে সম্পর্ক ভাঙার কথাও স্বীকার করেছেন এই অভিনেত্রী। ববি বলেছেন তিনি এখন কারো সঙ্গে প্রেম করছেন না।
Excuse me.
জি বলেন।
এই অ্যাড্রেসটা কোথায় বলতে পারবেন?
অল্প সময়ের মধ্যে রোমান্টিক নাটকের আলোচিত জুটি হিসেবে পরিচিত পেয়েছেন ইয়াশ রোহান ও তটিনী।
আপনার খোঁজ খবর নিতে আসছি, কেমন আছেন?
জি ভালো আছি।
একদিন ধরে মেসেজ দিতেছি, বিজি।
জি একটু বিজি। জি
কি নিয়ে বিজি আপনি? চিনোস আমারে? তোমার সাথে প্রেম করবি না কেন বল? তো বাবুর সঙ্গে কত কথা বলছিলি।
পর্দায় দুজনের রসায়ন দর্শকের হৃদয় ছুঁয়ে গেছে। দুজনকে জড়িয়ে গুঞ্জনেরও শেষ নেই। কেউ কেউ বলেন তারা পর্দা ছাপিয়ে বাস্তবেও প্রেম করছেন। আসলেই কি ইয়াশ ও তটিনী প্রেম করছেন? বিষয়টি নিয়ে প্রায় প্রশ্নের মুখে পড়ছে এই জুটি। গত ২৯ অক্টোবর বুধবার মেরিল ক্যাফে লাইভ এ বিষয় নিয়ে এক প্রশ্নের জবাবে ইয়াশ স্পষ্ট বলেন,
তটিনী প্রেমিকা, বন্ধু নাকি শুধু সহশিল্পী?
বন্ধু সহশিল্পী, ও তো আমার প্রেমিকা না।
বছর খানেক আগে মেরিল ক্যাফে লাইভে বিষয়টি নিয়ে তটিনীকেও প্রশ্ন করা হয়েছিল, তিনিও স্পষ্ট করেছেন।
কাজ করতে করতে ইয়াশের প্রতি একটা ভালো লাগা তৈরি হয়ে যায় তটিনীর।
তখন সিনারিওটা কি হবে?
ভালো লাগা তো অবশ্যই তৈরি হয়, কিন্তু কোনো রোমান্টিক অ্যাঙ্গেল থেকে না, বন্ধুত্ব।
বন্ধুত্বের অ্যাঙ্গেল থেকে।
হ্যাঁ, যেমন কাজ করতে করতে গ্র্যাজুয়ালি উনি আমার খুব ভালো বন্ধু হয়ে গেছে, সো ওই জায়গা থেকে আসলে।
দুজনের মধ্যে কোনো প্রেমের সম্পর্ক নেই, তারা খুব ভালো বন্ধু ও সহশিল্পী। তটিনী বলেন, he is just my co artist, তিনি আমার শুধুই সহশিল্পী। He is good friend of mine, তিনি আমার ভালো বন্ধু। তাহলে গুঞ্জনটা ছড়ালো কেন? সেই উত্তরও দিয়েছেন তারা। তটিনী বলেন, আমাদের অন স্ক্রিন কেমিস্ট্রিটা, পর্দার রসায়ন এতই ভালো, দর্শক এতই পছন্দ করেন, সেই কারণেই মানুষ মনে করেন দুজনের মধ্যে কিছু আছে, বাট এরকম কিছুই না। ইয়াশ রোহানের ভাষ্যও প্রায় একই রকম।
We are friends, we are only friends and we are very good colleagues. So real লাইফে যেটা দেখা হয় সেটা রিয়েল ভাবার কোনো কারণ নেই।
শোবিজের তারকারাও নিজেদের নিয়ে গুজব ছড়ান, আবার নিজেরাই তা অস্বীকার করেন। এটা কি দর্শকের কাছে নিজেদের আলোচনায় রাখার কৌশল?